উত্তরার এসব দেয়ালে গাঁথা রয়েছে সেসব অন্ধকার দিনরাত্রির কথা। কত শত ক্ষত যে সহ্য করেছে এই দেয়াল, তা ভাবলে এখনও গা শিউরে ওঠেন জুলাই আগস্টে বেঁচে ফেরা আহতরা। আহতদের অনেকেই এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। শহীদদের মায়ের বুকফাটা আহাজারিতে ভারী চারিদিক। এরই মধ্যে প্রতিদিনই নতুন নতুন মামলা হচ্ছে, তবু কোথায় যেন থমকে আছে জুলাই শিক্ষার্থী হত্যার বিচার। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এখনও দৃশ্যমান হয়নি জুলাই গণহত্যার বিচার। আহত বেশ কয়েকজনের অভিযোগ, কচ্ছপের মতো করে এগোচ্ছে জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া।
৯ মাস অতিক্রান্ত হয়ে গেছে। তো আমরা আসলে বিচারের যে আশা আমরা এতদিন পেয়ে আসছিলাম, সে আশাটা আমাদের কাছ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আমরা আশাহত হচ্ছি। এখানের মধ্যে যেমন রাজনৈতিক কিছু প্রেশার আছে, একই রকম ভাবে ইন্টারিমের মনে হচ্ছে যে তাদের একটা গা ছাড়া ভাব, যে তারা সেভাবে কাজগুলো করতে পারছে না, কিংবা দেখা যাচ্ছে যে আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজগুলো করার কথা, যে খুনিদেরকে, যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা, এই বিষয়গুলো পরিষ্কার করাও যেমন হচ্ছে না, তেমন তারা গ্রেপ্তারের কাজেও যাচ্ছে না। একই রকম ভাবে দেখা যাচ্ছে যে মামলাগুলো রাজনৈতিক একটা মামলা তৈরি করা হয়েছে, যারা শহীদ পরিবার আছে কিংবা আহত আছে তাদেরকে একরকম মানে মোটিভেশন দিয়ে কিংবা তাদেরকে মিসগাইড করে একটা এমন রাজনৈতিক মামলা করা হয়েছে যে মামলাটা আসলে আলোর মুখ দেখবে কিনা এটা নিয়েও আমরা সন্দিহান। যারা গ্রেপ্তার হচ্ছে তাদের মানে রাজকীয় একটা পরিবেশ তাদেরকে দেওয়া হচ্ছে জেলখানার মধ্যে, তারা খুব আরামে থাকতেছে। কিংবা এখন দেখা যাচ্ছে কিছু কিছু আইনজীবী তারা আজকে বলতেছে যে ডান্ডা বেড়ি এবং হ্যান্ডকাপের কথা,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে হ্যান্ডকাপের কথাগুলো কিন্তু গত ১৭ বছর তারা বলেনি। আমরা কিন্তু দেখেছি যে বিএনপি বলেন, জামাত বলেন বা বিরোধী দলে যারা ছিল তারা যেই নেতাকর্মীরা ছিল তাদের মিথ্যা বা রাজনৈতিক মামলা যদি হিসাবগুলো আমরা চিন্তা করি, যে রাজনৈতিক মামলার মধ্যে তারা গ্রেপ্তার হওয়ার পরেও বাবার জানাজায় আসবে প্যারোলে, সেখানের মধ্যেও ডান্ডা বেড়ি এবং হ্যান্ডকাপ পরানো অবস্থায় তারা ছিল।
তো এটা অবশ্যই আমাদের দেশের আইন ব্যবস্থার ব্যর্থতা। তো যুদ্ধাপরাধী নামক যে বিচার হয়েছে, সেই সময় যদি প্রত্যক্ষ সাক্ষী না থাকার পরেও তাদের যদি ফাঁসি কার্যকর করা হয়, করা সম্ভব হয়, তবে বর্তমান সময়ে এটা কেন সম্ভব হবে না? আইন তো মানুষের কল্যাণের জন্য, আইন তো মানুষের বিচার দাবি আদায় করার জন্য। তাহলে আমরা কি এমন আইন আমাদের সংবিধানে রেখেছি, আমাদের দেশের নিয়মতন্ত্রে রেখেছি, যেটার কারণে একটা খুনের বিচার আমরা পাচ্ছি না? এটা অবশ্যই আমাদের ব্যর্থতা এবং দুঃখের জায়গা।
আহতদের কারো কারো আক্ষেপ, বেঁচে থাকতে এমন নারকীয় হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে পারবেন কিনা, বিচারের দাবিতে আবারও রাজপথে নামতে হবে কিনা তা নিয়েও এখন ভাবতে হচ্ছে তাদের।
আসলে আমরা বিচারের তেমন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। তার একটা সর্বোত্তম উদাহরণ হলো, আপনি দেখেন এই যে জুলাই আগস্ট হত্যা, গণহত্যার যে মামলাগুলো, সেগুলো প্রায় ৮ মাস পেরিয়ে গেছে, এখন পর্যন্ত কোনো মামলার চার্জশিট জমা হয় নাই। কোনো মামলার চার্জশিটের অগ্রগতি সম্পর্কে আমরা জানি না কতদূর আছে না আছে। ইভেন আমরা হচ্ছে অনেক মামলা যেগুলো ১৩২ ধারার মধ্যে পড়েছে, সেই মামলাগুলো এখন পর্যন্ত অ্যাপ্রুভই হয়নি। সেগুলো ৮ মাস আগে করা হয়েছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভালই পাইনি। সেগুলো নিয়ে কাজ কবে করবো সেটা তো আমরা জানি না।
বুঝতে পারতেছি না যে সরকার কোন রাস্তায় হাঁটতেছে। তো আমরা যদি দেখি যে মানে বিচারের এরকমই টালমেটাল, তাহলে আমরা ইনশাল্লাহ আবারও যুদ্ধ করতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
সন্তানহারা মা বাবাদের কান্না যেন কিছুতেই থামছে না। বিচার চাইতে গিয়ে এখন যেন ক্লান্ত হয়ে পড়েছেন শহীদ পরিবারের সদস্যরা।
আমার ছেলে আরাফাত শহীদ হয়ে গেছে, দুনিয়া ত্যাগ করে চলে গেছে। এরকম হাজারো মায়ের সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে। কিন্তু আমার কথা হলো যে শহীদ হয়েছে, শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আওয়ামী লীগ যারা মিছিল করতেছে, নির্বাচনের কথা বলতেছে, আমি জানি না অন্তর্বর্তী সরকার থাকাকালীন অবস্থায় কিভাবে তারা এরকম রোডে নেমে মিছিল করতেছে, নির্বাচন চাইতেছে।
বিচার নিয়ে গণহত্যার যারা দোসর তাদেরকে নিয়ে বারবার বারবার আমাদের ছাত্র সমাজকে রাস্তায় নামতে হচ্ছে। দুঃখজনক ব্যাপার যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ এটা নিয়ে খুবই ক্ষুব্ধ, কারণ এখন পর্যন্ত বিচার দেখতে পাচ্ছে না। আওয়ামী লীগের দোসররা হলো গিয়ে গণহত্যার সাথে জড়িত ছিল, তো তারা এখনো হলো গিয়ে প্রকাশ্যে মিছিল করে, মিটিং করে, তারা তাদের মতো করে বিভিন্নভাবে পুনর্বাসন হচ্ছে বিভিন্ন রকমভাবে। আসলে জনগণ সবকিছু দেখছে এবং সবকিছু পর্যবেক্ষণ করছে। তবে আমরা বলতে চাই যে বেলুনের ভিতরে তো আসলে বায়ু যখন আপনি যখন ভিতরে যখন দেবেন, তো এটা একটা সময় যেতে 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 তার যখন মাত্রা যখন শেষ হয়ে যাবে তখন বেলুন ফেটে যাবে। তো আমরা বলতে চাই ইন্টারিমকে আমরা এটা বলতে চাই যে অনতিবিলম্বে যারা হলো গণহত্যার সাথে কানেক্টেড ছিল, জড়িত ছিল, জনসম্মুখে তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয় এবং এটা যেন সারা দেশের মানুষের কাছে একটি অনন্য নজির হয়ে থাকে।
সরকার পতনের ৮ মাস কেটে গেলেও বিচার দৃশ্যমান না হওয়ায় ক্ষুব্ধ সহযোদ্ধারাও।
আমরা খুব একটা উন্নতি এখন পর্যন্ত দেখতে পারতেছি না। আগে রাজনৈতিক মামলাগুলো হতো, এখনও ঠিক রাজনৈতিক মামলাগুলো হচ্ছে। আমরা আসলে এই জায়গাতে খুব বেশি উন্নতি দেখতেছি না, আমরা এখানে খুব বেশি পরিবর্তন দেখছি না।
বিদেশে পালিয়ে যাওয়া আসামিদের দেশে ফিরিয়ে এনে দ্রুত সুষ্ঠু বিচার নিশ্চিত করার দাবি শহীদ পরিবারের।
Al Amin, Kaler Kantho.